শুক্রবার, এই দিনটা কখনোই ভুলবো না। আমি খুব আয়োজন করেই তোমাকে লিখতে বসেছি মায়াবরণ ছেলেটা। কেমন আছো জিজ্ঞাসা করবো না, অধিকার না থাকলে যে কোনো প্রশ্নই বিপরীতে ফিরে আসে নীরবতা, তাই না বলো? তুমি বরং শোনো গল্প। একটা মানুষের আকাশ কিভাবে চুরি হয়ে যায় সেই গল্প, একটা মানুষের ঘুম কিভাবে চুরি হয়ে যায় সেই গল্প, একটা মানুষ কিভাবে শত মানুষের ভিড়ে থেকেও একা হয়ে যায় সেই গল্প, একটা হৃদয় কিভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় সেই গল্প, একটা টসটসে গোলাপ কিভাবে শুকিয়ে যায় ফুটে ওঠার আগে সেই গল্প, এক পাখি কিভাবে উড়তে ভুলে যায় ডানা থাকতেও সেই গল্প, কিভাবে একটা মানুষ জমানো সমস্ত আবেগ কিভাবে কাউকে উজাড় করে দিয়ে ভিটামাটি হারানো মানুষের মতো সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে যায় সেই গল্প। আমি তো অচিন বৃক্ষের মতো তোমাকে আঁকড়ে ধরতে বাঁচতে চেয়েছিলাম মায়াবরণ ছেলে। হৃদয়ের সবটুকু প্রেম বিনিময়ে আমার চাওয়াটা ছিল সামান্য। একজন দারিদ্র মানুষ দিন শেষে যতটুকু চাওয়া থাকে ঠিক ততটুকু, একটু শান্তি, একটা ঠিকানা, একটা ঘর, একটা বিশ্বাস আর একটু ভালোবাসা, আর এক থাল ভাত খেয়ে বিশ্বস্ত বুকে দীর্ঘক্ষণ জীবনের প্রতিটা রাত পার করা, এতটুকুই। একদিন ঝড় আসে, অনেক স্বপ্ন দিয়ে তিলে তিলে করে গড়ে তোলা স্বপ্ন ঘরখানা ভেঙে তছনছ করে দিয়ে চলে যায়। আমি শুধু চেয়ে দেখতে থাকি কেমন করে তুমি, যাকে আমি জান বলতাম, কিভাবে জানোয়ার হয়ে ওঠো। ভালোবাসার কথা বলে কি নিষ্ঠুরভাবে একটা গোলপালের হত্যা করে চলে গেলা মায়াবরণ ছেলে, সঙ্গে করে নিয়ে গেলে গোটা আকাশ। চোখ ভিজে ওঠে বাচ্চাদের মতো, জানতে ইচ্ছে হয় আমার অপরাধটা কি, আমি কি করেছিলাম, কেন আমাকে হৃদয়টা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলে, কেন আমাকে না বলে গোলান ছেড়ে যাওয়ার কারণটা কি। দিনটা যেমন তেমনই কাটলো, রাতের স্মৃতি ছাড় পোকা তাড়িয়ে বেড়ায় জীবনের বুকের উপরে বিচ্ছিরিভাবে কাটাকুটো ওরা চোখের হাত পা ধরেও একটু ঘুম পাওয়া যায় না, এক চিমটিও না। এত কিছুর পরও একটা প্রশ্নের উত্তর মিলে না, আমার দোষটা কি ছিল। তারপর একদিন জীবনে আর একটা মানুষ আসে, একটা রাত্রিত্ব আসে, আসমান ভেঙে সে রাত্রিত্ব বৃষ্টি নামায়। জীবনের গায়ে যত দাগ ক্ষত ছিল সেগুলো আলতোভাবে নরম করে বুলিয়ে দেয় সে মানুষটা। চুমু খায়, চুমু খেতে খেতে চোখের পাতা ভিজে ওঠে ভালোবাসায়। ওই ভালোবাসার উপলব্ধি করা যায় না, ভালোবাসা যায় না, শুধু কেবল আফসোস করা যায়। এই আফসোসটা করতে করতে একদিন প্রশ্নের উত্তরই খুঁজে পাই মায়াবতী ছেলে বা মায়াবরণ ছেলে, আমার একমাত্র অপরাধই ছিল ভুল মানুষকে ভালোবাসা। এটাই আমার অপরাধ, আমার একমাত্র অপরাধ ভুল মানুষকে ভালোবাসা।